আলহামদুলিল্লাহ, আজকের মেলায় আমি কিছু ইয়ে নিব, ইন্টারভিউর মতো নিব। তার কারণ হচ্ছে গিয়ে আমি মেলাতে লাইভ করার সুযোগ পাইনি। আর কি খবর আপা? এক মিনিট, এক minute. Okay, thank you. আজকের আমি এই মুহূর্তে লাইভে আছি ক্রেতা এবং বিক্রেতাদের মতামত নেওয়ার জন্য। যে অনেকেই বলে যে মাসে একটা মেলা হলে মেলার নাকি আর মেলা থাকে না, মেলাটা নষ্ট হয়ে যায়, কোনো কাস্টমার নাকি হয় না। তো আসলে এনারা কারা, কোথা থেকে এলো, এরা কি এলিয়ান?
না মাছি মশা, আমরা মশা মশা আর মাছি নিয়ে মেলা করি। থেকে নেমে পড়লো।
না, এখন আমি কাস্টমার এবং দোকানদার দুইজনের রিভিউ জানতে চাই।
না, আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কাস্টমার। প্রথম দিন তো সব সব মেলাতে একটু কম থাকে, তুলনামূলক আমাদের এই দুই দিন অনেক কাস্টমার, এবং সবচেয়ে বড় কথা সেলও হচ্ছে, কাস্টমাররা দেখতেছে, এটাতেই আমরা হ্যাপি। আর প্রতি মাসে হলে তো আমাদের জন্য মানে আমরা মনে মানে অনেকেই মনে করে যে মেলা প্রতি মাসে হলে আসলে সেল হয় না, একদমই ভুল ধারণা। আমাদের নারী উদ্যোক্তাদের জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ,
মানে তোমার মনে হচ্ছে যে না তোমরা হ্যাপি?
এটা এটা ভালো উদ্যোগ। আমি তো মনে করি আপু তুমি আমাদের উদ্যোক্তাদের জন্য একটা প্ল্যাটফর্ম তৈরি করো, যেখানে প্রতিদিন কাস্টমার আমরা সেল করতে পারবো।
আমি চাইবো আজকের মেলাটার লাইভ আপনারা সবাই একটু শেয়ার করেন, কারণ আমি জাস্ট কাস্টমার, আমি কাউকে জোর করব না। যদি কোনো কাস্টমার আমার সঙ্গে একটু রিভিউ দিতেন, আপু আমি কি একটু লাইভে নিতে পারি? আচ্ছা, এই যে মনে করেন আমার আয়োজনে প্রতি মাসে একটা করে আয়োজন হচ্ছে মেলার, তাতে কি আপনারা খুশি নাকি?
আমরা এই যে মেলা হলেই সবসময় চলে আসি।
এই যে বলতেছি, মানে আপনারা কি মনে কি মনে হয় যে না প্রতি মাসের মেলা মানে কি একঘেয়েমি নাকি শপিং এ আনন্দ, কোনটা
ভ্যারাইটিস আছে, ভ্যারাইটিস।
বেস্ট? যাক আলহামদুলিল্লাহ।
মেলা যখনই হয় চলে আসি।
মানে আচ্ছা, কি করে বোঝেন যে আমাদের মেলাগুলোর প্রচারে আপনারা কোনটায় পান যে না এইটার প্রচারের জন্য আমরা এটা জানতে পেরে আসি?
আমরা প্রচার পাই যেহেতু আমরা নিজেই ইউটিউবার, বিভিন্ন পেজ আমাদের
হ্যাঁ, মানে বিভিন্ন অনলাইনের থেকে আপনারা দেখে আসেন। যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আপা, আমি লাইভে আছি, আমি তো হাসি মুখ দেখতে পাচ্ছি, তার মানে কি
অবশ্যই অবশ্যই আপা, আমরা অনেক খুশি।
খুশি?
হ্যাঁ, আরো একদিন বাড়াইলে আরো বেশি খুশি হতাম।
আরো বাড়াইলে আরো খুশি, মানে সেল কি হয়েছে নাকি লোক দেখানো খুশি?
না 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 আপা, সেল হয়েছে আজকে, আজকে খুব ভালো হয়েছে।
আমার
প্রথম দিন একটু কম হয়, কারণ লোকেরা জানতে একটু টাইম লাগে, এই জন্য আমাদের চার দিন হলে বেশি আমাদের সুবিধা হয়।
আমি জাস্ট দূরের থেকে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা দোকানদারের একই অবস্থা, আর ভেতরে তো ঢোকাই যাচ্ছে না। আমি ভালো সেল আলহামদুলিল্লাহ। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আরেকদিন
আর একদিন চাই, আয় হায় রে, আর একদিন চাই। আপু মেলায় কি শপিং টপিং করেছেন, ঘুরলেন, কেমন লাগলো?
এটা কিনছি, এটা কিনছি, এটা কিনছি, এটা কিনছি।
আপু মানে কেমন লাগলো মেলায় বেরিয়ে?
ফ্যান্টাস্টিক, যখনই আসি খুবই ভালো লাগে। বন্ধু কোথায়? স্টল। আমি চাই তুমি আর
আপু সবাই একটু লাইভটা সে মাসে দুইটা, এই দেখেন এমনি নাকি মাসে আমি একটা মেলা করে কোটিপতি হয়ে যাচ্ছি
দুইটা করে করো, বাড়িতেই করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা সবার দেখেন একটা আনন্দ মুখর পরিবেশ। আমি এখানে দেখতে পাচ্ছি আমাদের নাহিদ যেহেতু অনেক ব্যস্ত, নাহিদকে আমি আর এখন ডাকাডাকি করব না। আসবো, দাঁড়াও। কি আজকে তোমাদের অনেকদিন পর তোমরা রয়্যাল একটা মেলা করলাম, রেসপন্স কি পাচ্ছ? যাক আলহামদুলিল্লাহ। মাসি কি অবস্থা?
অবস্থা তো ভালোই বিক্রি করলাম, কিন্তু কোনোদিন তো খারাপ বিক্রি হলো না।
হয়নি?
রয়েলে আগে যেরকম হয়েছে এবার সে
সেই পুরনো ইমেজ ফেরত পাইছো? যাক আলহামদুলিল্লাহ।
মেলা করতে চাই।
আচ্ছা এই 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 দোকানদার কোথা থেকে আসলো? দোকানদার কি হাঁপাই গেছিল এই জন্য রেস্টে? যাক দেখছেন আসলে দোকানির খুশি। শান্ত ভাইয়া লিখেছেন আপা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপা ভালো আছে। এই যে আমাদের নতুন একজন উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, আপনার এক্সপিরিয়েন্স কি?
আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো।
খুশি?
গত মেলার থেকে এই মেলাতে আমার আমার মনে হয় আগামী মেলা যদি আমি অ্যাটেন্ড করি
আরো ভালো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমরা আল্লাহর উপর আশাবাদী যে আল্লাহ আমাদের রিজিক এইভাবেই নির্ধারণ করছে, যেভাবে আসবে ভালোই আসবে। আর এই যে আলামিন জুয়েলার্সের খবর কি? Hi hi. আচ্ছা আজকে হচ্ছে ক্রেতা বিক্রেতার মত বিনিময় চলতেছে, কি অবস্থা? আর আমি আপু আপনাদেরকে একটু কথা বলতে পারি? মানে আপনাদের মেলায় এসে কি বুঝতেছেন, দাম কেমন, দোকানিরা কেমন, মানে আপনাদের কেমন লাগলো? ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আসলে কেউ না চাইলে আমরা কখনোই তাইকে লাইভে নেই না।
তোমরা লাইভে যেতে চাও? দোকানের মুখে হাসি, আমরা দোকানদারদের সেলিং কম হইলে বুঝতে পারি যে দোকানের মুখে হাসি কম কেন। আজকে হাসি কি খুশি হাসি? যাক আলহামদুলিল্লাহ। আমাদের আসলে সবার ভালোবাসার এই রে কটটুক একটা বাবু, সেও আমাদের মেলা বেড়াইতে আসছে, চিন্তা করেন, কটটুক একটা বাবু সেও আমাদের মেলায় বেড়াইতে আসে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপা হাসি নাকি দুঃখ?
আপু আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক হাসি।
আমার কাস্টমাররা কি খুশি? তারা কি কিছু বলতে চায়?
এই যে ভাইয়া কালকে কিনে নিয়ে
ভাইয়া আমি একটু লাইভে নিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনারা এই যে আসেন আমার মেলায়, তা এসে কি কোনো যদি মনে করেন আপনার আমাদের খারাপ দিক থাকতে পারে বা কোনো সমস্যা থাকতে পারে বা আপনাদের কোনো কিরকম কমপ্লেন আছে?
সবচেয়ে বড় কথা এখন এই যে শহরের মাঝখানে হচ্ছে যে মেলাটা, এটা আমার জন্য খুবই ভালো, খুবই একটা মাঝখানে।
মানে রয়্যাল হইলে ভালো হয়
এতদিন ছিল বেশিরভাগ সময় হতো বিশাল গাথা
না? আমরা আমরা বেশিরভাগ এটা তো অনেকদিন বন্ধ ছিল, যার জন্য আর এখানে একটু সমস্যার কারণে বিগত তিন বছর আগে আমার মেলা করা বন্ধ করে দিয়েছিল, আমি করতে পারিনি।
বন্ধ ছিল।
তো আমাদের এখন আলহামদুলিল্লাহ সেই সমস্যাগুলো নাই, আমরা আবার ফেরত আসছি।
ইনশাল্লাহ ভালো হয়েছে, ভালো হবে, কিন্তু বর্ষাকালে করতে পারবেন না, কারণ এখানে একটা সমুদ্র হয়ে যায়।
ভাই এটা রয়্যাল সৈকত, যাই তাই জায়গা না, এটা কিন্তু রয়্যাল সৈকত। আপা
আপা শুক্র আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আপা আপা আপনি এত আলহামদুলিল্লাহ বলছেন, আপনি কি আমাদের এবার লাখপতি হবেন আপা?
আপা আমি লাখপতি অলরেডি হয়ে গেছি আপা, সোনা দানা সব আমার, কোটিপতি আমি আপা।
আপা অবশ্যই আপনি লাখপতি না, আপনি হলেন কোটিপতি আপা, কোটিপতি আপা।
বাইশ ক্যারেটের নিচে কিছু নাই এখানে।
আলহামদুলিল্লাহ। আপা কিছু বলতে চান?
আমি বলে ফেলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখছেন আমাদের কাস্টমার ক্রেতা বিক্রেতার একটা মিলন মেলা হয় হচ্ছে মেলায়। আজকে আমি বিগত অনেক মেলা করেছি, তবে আজকের মেলাটা আমার কাছে সেই পুরনো ফিলিংস মনে হচ্ছে না আপু, সেই পুরনো ফিলিংস।
মেয়ে, এই যে আমার মেয়ে।
ওই তো, ও তো এবার প্রথম, ওর লাইফে এটা প্রথম মেলা, ও আমাদের প্রথম উদ্যোক্তা। আপু সবগুলো পেজের পেজের একটু নাম দেখান। আপু নাম দেখানোর থেকে আপনাদের আসলে অনেকেই আমরা এখন আর লেবেল লাগাই না, সবার ফেসটাই এখন আমাদের লেবেল হয়ে গেছে। আপু আপনার কি অবস্থা? অনেক ভালো। আমরা না হাসি মুখটা দেখলেই আমাদের কলিজাটা জুড়াই যায়। আপা এই যে হাসি মুখ, আমরা হাসি মুখ দেখলেই আমাদের মানে মনের মধ্যে একটা শান্তি লাগে। আপা কিছু বলেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ। আর এইবার আমাদের আর একটা স্টল ছিল রাজীব বাজারের পক্ষ থেকে। ভাইয়া কি অবস্থা? আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। দেখেন এদিকের অবস্থা, এদিকে আপনি আমরা ঢুকতে পারবো কিনা আমি জানি না। এখানের ক্রেতা বিক্রেতার নেন, ভাইরালের অবস্থা কি?
ইনশাল্লাহ খুবই ভালো। আমার এত সুন্দর লিন্ডা থাকতে আমার অবস্থা কি খারাপ হবে?
না,
khulna শহর কেন, পদ্মার এপারে একমাত্র নারী উদ্যোক্তা, যার নামের পরে অনেক, সে একটা নাম না, সে একটা ব্র্যান্ড, লিন্ডা ফাতেমাতে জোহরা, তার নেতৃত্বে আমরা এখানে আসি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
খুবই ভালো চলছে আমাদের মেলা এবং আগামী নভেম্বরে আমাদের দু জায়গাতে রিপিট মেলা আছে, আপনারা ওই মেলাতে আসবেন।
ইনশাল্লাহ সবাই চলে আসবেন। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আপু, তোমার মেলা তো ভালোই, খারাপ হয় কোনটা বলো?
যাক, আমাদের ক্রেতা বিক্রেতা যখন সবাই খুশি থাকে ওই সময় আমরাও খুশি থাকি। আমরা একটু ভেতরে যাওয়ার চেষ্টা করি, যদিও আমার মেন আইডিটা ডিসেবল হয়ে যাওয়ার কারণে আমি আমাকে অনেকে খুঁজে পাচ্ছেন না। সবাইকে রিকোয়েস্ট করব সবাই আমার হয়ে একটু এই ভিডিওটা একটু পোস্ট করবেন। দেখেন সবাই ব্যস্ত মানুষ। আবার কি অবস্থা? আলহামদুলিল্লাহ, খুশি। যাক, আমাদের ক্রেতা বিক্রেতা সগম সবাই খুশি, এই খুশিটাই আমাদের কাছে সব থেকে বড় পাওয়া। বিশ্বাস করেন আর কিচ্ছু চাই না। কি ভাইয়া, আমাদের মেলা কেমন লাগে? যাক, আসবেন সবাই।
এই ভাবি আমার দিকে ধরতে হবে, আমি প্রথম যেদিন হবে।
অবশ্যই অবশ্যই বলেন।
অসাধারণ, খুব সুন্দর মেলা। খুলনার মধ্যে এত সুন্দর মেলা আসলে খুব কমই পাওয়া যায়, যেটা আমার ভাবির উদ্যোক্তা সে নিজে। তো আপনারা সবাই এই মেলায় আসবেন, আসলে সবকিছুর দাম খুবই কম এবং খুব সুন্দর মেলা।
এই দেখেন সবাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, আমাদের এখানে এসে শপিং করে কেমন মজা পাইলেন?
হ্যাঁ হ্যাঁ, মজা পাইছি দেখে তো আবার আসলাম, প্রথম দিন আসলাম আবার।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন এখানে ঢোকার কোনো উপায় নাই, আমি জানি না আমি এখান থেকে কিভাবে ঢুকবো। আমি তারপরে একটু চেষ্টা করতেছি।
আন্টি ট্রাফিক জ্যামে আটকা পড়ছি।
আমরা ট্রাফিক জ্যামে আটকা পড়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ, সবার মানে এই খুশি মাখা মুখটাই আমার চাওয়া পাওয়া থাকে। আবার টাকা আর টাকা, ওই দেখো টাকা আর টাকা। দেখি কি অবস্থা, খুশি না দুঃখ? খুশি। আর একটা দিন পেলে আরো খুশি হইতে, কিন্তু দুঃখের বিষয় সেটা আমরা সামনের মাসে চলে যাবো। আচ্ছা, এই উদ্যোগটা এবার আমাদের এখানে নতুন, তো আমি এই উদ্যোগটার এক্সপিরিয়েন্স সম্পর্কে একটু জানতে চাই, আপনার অভিজ্ঞতা বলেন এই তিন দিনের।
আমাদের অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুব ভালো। এই তিন দিনে আমাদের প্রথম হিসাবে আমাদের খুব ভালো অভিজ্ঞতা অর্জন।
মানে আসলে কি আমাদের খুলনায় অনেকে আয়োজন করে, ছোট ছোট আয়োজন করে, ওইখানে গেলে অনেক ব্যাড রিভিউ পাই যে আপু তিন দিনের যে অবস্থা ছিল, মানে নতুন উদ্যোক্তারা ভয় পেয়ে যায়, মেলার এক্সপিরিয়েন্স তাদের কাছে খারাপ হয়ে যায়।
জি জি
তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
না, আমরা নতুন হিসাবে খুবই ভালো অভিজ্ঞতা অর্জন করেছি এবং আমাদের যে সাথে যারা অন্যান্য স্টলের মানুষ আছে তারাও খুব ফ্রেন্ডলি ছিল আমাদের সাথে এবং আমাদের কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নাই।
যাক, মানে সেলিং এর দিক থেকে কি হ্যাপি?
যে হ্যাঁ হ্যাঁ আমরা সেলিং
আলহামদুলিল্লাহ, কারণ আমরা যেভাবে দেখতে পাচ্ছি, যেভাবে সবাই আনন্দমুখর পরিবেশে কেনাকাটা করতেছে। খালা দেই তোর মুখটা একটু দেখে যাই, খুশি না দুঃখ? খুশি। যাক, সবাই খুশি মানে আমি খুশি, আমার উদ্যোক্তারা খুশি মানে আমি খুশি। এতক্ষণ তো বক বক করতেছি, দেখেন ঘাড়ে একটা ইয়ে ঝুলাইছি। আজকে আমি টেইলার, ওকে, আজকে আমি অরিজিনাল টেইলার হয়ে গেছি। এখনো আমাদের ইয়ে শেষ হয়নি। এই বলো, আল্লাহ, টেবিল ফাঁকা কেন? কেক নাই কেন?
একবার আসে একবার যায় না।
বেচা বিক্রি নাকি খুবই খারাপ।
অমায়িক অমায়িক আমার আনেন না।
আচ্ছা আনলাম না, কিন্তু বলো কি বলো না কেন?
আপা আমি আমি পিছন থেকে বলি, আমরা আনেন না, পিছন থেকে বলি।
আচ্ছা পিছন দিয়ে বলো,
ব্যাপারটা হচ্ছে কি, আমরা হচ্ছে মানে মানে দিতে পারতেছি না মানুষকে, আমরা এক সাইড থেকে আনতেছি আর মাঝে মাঝে এমন একটা চাপ আসতেছে, মানে দিয়ে দিয়ে পারতেছি না আমরা, এমন একটা চাপ।
দিয়ে পারতেছি না। আসলে দোকানের একটা সিস্টেম হয়।
আমাদের এইগুলো সব শেষ হয়ে গেছিল, চারবার উঠেছে, চারবার
এই আমি তো সেটাই একটু আগে এসে সকালবেলা তো আমি ভিডিও করে নিয়ে গেলাম, বড়া ছিল। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে তো দেখতে পাচ্ছি প্রত্যেকটা দোকানে ভিড়। দেখি কি অবস্থা। এই ক্রেতা বিক্রেতার সাক্ষাৎকার নি, তোমরা কি মেলায় এসে খাবার খেয়ে খুশি বা ঘুরে কি খুশি? সত্যি অনেস্ট রিভিউ দিবা, আমি কারো পাম্পটি রিভিউ নেব না। ভালো।
হ্যাঁ, এখানে খাবারগুলো অনেক মজা, অনেক টেস্ট।
আর এই যে মনে করো প্রতি মাসে প্রায় দেড় মাস এক মাস পর পর আমরা একটা মেলার আয়োজন করি, কি মনে হয় এটা কি মেলাকে নষ্ট করে নাকি আনন্দের একটা জায়গা করে দেয়?
আমাদেরকে আনন্দিত করে।
আনন্দের একটা জায়গা পাওয়া যায়, ঘোরার একটা জায়গা পাওয়া যায়। যাক আলহামদুলিল্লাহ। দেখেন এই শেষ, আরো প্রায় শেষ। ও এগুলো আবার শেষ, শেষ করার পর রিফিল। ও এগুলো রিফিল চলতেছে, এগুলো রিফিল চলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আতিকা, আতিকা কি বাসায় গেছে খাবার আনতে? আতিকা কি শেষ? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা হ্যাঁ আপু, আমার ওই প্রথমে স্টল আছে, আড়াইশো টাকা করে ওয়ান পিস বিক্রি হচ্ছে ওই রুমে। কি অবস্থা? সুন্দর লাগিছে তোর ভিডিওতে, তুই যখন চুল এরকম দিছিস ছেলেরা ক্রাশ খেয়ে যাবে। এই দেখেন, Thank you.
আপনার আজকে খুব সুন্দর লাগছে।
তাহলে আবার একটু দর্শককে সামনে আসি, আমারে বলে সুন্দর লাগতেছে। না না, আমি আজকে হচ্ছে গিয়ে টেইলার।
আচ্ছা আচ্ছা, এটা এটাতে কি হবে? কারো বডি মাপা হবে কি না কি?
হ্যাঁ আমি শোরুমে, আমার আমার দোকানে অনেক ভিড়। এই যে ভাইয়া আজকে কিন্তু উনি কফি মেশিন চালায়নি, ওনারটা আজকে সারাদিন বন্ধ ওই কর্নারে।
ও ওরা রিপোর্ট করে দিয়ে দেবে, ওরা রিপোর্ট করে দেবে।
হ্যাঁ সেটাই তো বলতেছি।
মেইন হচ্ছে প্যাকেজ সিস্টেম।
এই যে আপু কি অবস্থা? রিভিউ নিতে আসছি ক্রেতা এবং বিক্রেতার কি অবস্থা। যাক আপু তো দেখতেছি শেষ, মাশাআল্লাহ। আর এদিকের কি অবস্থা? মাশাআল্লাহ। তখন বলবা একটু সাইড দিতে। কি অবস্থা? নতুন হিসেবে নতুন হিসেবে কি এক্সপিরিয়েন্স? এই এই লোকালি হবে না, তুমি তুমি হচ্ছে খাবার খাবার তুমি হলো খাবারের এই যে খাচ্ছ, খেয়ে খেয়ে তুমি আমাদের জাজ করবা।
আচ্ছা না, আমি সত্যি কথা এখানে হচ্ছে চিতই পিঠা ট্রাই করেছিলাম, ভর্তার সাথে দুইটা, খুবই মজা ছিল, চাটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, কারণ তুমি হচ্ছে গিয়ে টিচার এই জগতের।
আমি গুণ ধরাই দিই আবার, যেমন ওখানে যে আছে আতিকার, ওর মোমোটা বেস্ট, ওয়ান অফ the khulna র মধ্যে বেস্ট মনে হয়েছে আমার কাছে, বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আতিকা তুই তো টেনে নাইন পেয়ে গেছিস।
নাইন টেন টেন
ও টেনে টেন, তাও টিচার দিছে, যাই তাই ব্যাপার না। সেরা রাঁধুনি রান্নাঘরের কিন্তু সে, যাই তাই ব্যাপার না,
চিতই পিঠাটা ভর্তাটাও বেস্ট, খুবই ভালো।
খুবই ভালো। যাক মাশাল্লাহ।
সবাই বলে কি যে আমি সামনে থাকি এই জন্য আমার সেল হয়, আজকে আমি সবার কর্নারে, তাও আমার সেল হয়েছে।
এইবার তোরে কালকে ওই জায়গা দেবো, সরি কালকে তো মেলাই শেষ।
না আমি বলি না যে আমার জায়গা ম্যাটার করে না,
অ্যাকচুয়ালি ওরটা খেতে আমি আজকে আবার আসছি,
আমি টেইলার উইথ আলোর মতো টেইলার হইছি, কারণ আমি এখন হচ্ছে গিয়ে দোকানদারি করতেছি, সো সবার মেজারমেন্ট নিতে হচ্ছে।
খুবই ভালো লাগছে।
না সবাই বলে কি যে না
আমি কিন্তু মোমো খেতে আসছি।
সবাই বলে কি যে তো তুমি তো প্রথমে থাকো লিন্ডা, তোমার প্রথম স্টল দিয়ে সেল হবে না আবার। তো এবার আমি নিজের থেকে এটাই তো দিছিলেন সেকেন্ড, আমি নিজের থেকে ওই কর্নারে যেও সেল করছি।
হ্যাঁ, ও কর্নারে চলে গেছে।
কালকেও কিন্তু ভালো সেল করছি, কালকে লাইভে আসেননি তাই তো দিতে পারিনি।
যাক আলহামদুলিল্লাহ। তোমাদের কি অবস্থা? এই যে লাইভে একদম সেটাই তো বলতেছি।
বাবা ঠিক আছে তো?
খাবার কি একটু রিভিউ দিয়ে দাও,
বাবা ঠিক আছে তো?
তোমার খাবারের উপর রিভিউ হবে। হ্যাঁ হয়েছে, মাথা নাড়াইছে।
এ আমাদের ওই যে এক আপুর ছেলে আছে, সে আজকে তিন দিন ধরে ভেলপুরি টক আর ভেলপুরি এত ভালো লাগছে যে তিন দিন ধরে এটা খাচ্ছে।
এই যে আর আর অল্প একটু সময়, তারপর মেলাও শেষ, সব শেষ ইনশাল্লাহ। সামনের মাস আবার আবার একটা মাস অপেক্ষা, দেখি এখন বেরোইতে পারবো কিনা এখান থেকে জানি না। ঢুকার সময় যেভাবে ঢুকছি বাবারে, দেখেন যাই না ঢুকতে পারবো কিনা। অ্যাটলিস্ট একটা সরি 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 আপু, একটা ইয়ে পাইলাম যে না সবাই খুশি, আমিও খুশি, আমার কাস্টমারও খুশি। আসলে পনেরো দিনের পনেরো দিনেরও একটা গ্যাপ পাইনি। পূজার বাজার মেলা থেকে এই মেলাটার গ্যাপ ছিল মাত্র বারো দিন। তো বারো দিনে একটা মেলা সাকসেস করা আসলে হিউজ বড় ব্যাপার। তো সেই জায়গাটা থেকে বলবো আলহামদুলিল্লাহ, আমি না আমার পুরো Khulna online seller group success. আর কি দেখেন, এদেরকে কিন্তু লাইভে আনিনি। কেন আনিনি? এরা সবাই মেলা ব্যস্ত, এই যে সবার সবার স্টল নিয়ে ব্যস্ত। সো আর কাউকে আমি ডিস্টার্ব না করি। আমাদের মেলা শেষ। আর আমার মেইন আইডি ফাতেমাতুজ জোহরা লিন্ডা সাময়িক ডিসেবল হয়ে আছে। একটা চক্র আমার আইডিতে মিথ্যা কার্ড সাবমিট করছে। ইনশাল্লাহ ফেসবুক সেটা যখন যাচাই বাছাই করবে দেখবে, সো আমার আইডি আমাকে ফেরত দিয়ে দেবে। সো এখন যেটা সাপোর্টিং আইডি আমি আছি, আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাকে আইডিতে যোগাযোগ করবেন এবং আমার নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আমি লাইভটা শেষ করছি, আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট মেলায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।